আমি আজকের যে আলোচ্য বিষয়টা রাখব, শিবের শিবরাত্রি উপলক্ষে কেন আমরা শিবরাত্রি করি, শিবরাত্রি করলে যে ফললাভ হয় এবং শিবের ধ্যান বা মন্ত্র বা জপ করতে গেলে, উপাসনা করতে গেলে যে বীজ ব্যবহার করতে হয় তার তাৎপর্য কী, সেই বিষয়ে আমি আংশিকভাবে একটু আলোচনা করে যাচ্ছি। শিব শব্দে শৈব, শৈব শব্দে সহন, বাহন, বহন শক্তি। যে সহন বাহন বহন শক্তি দ্বারা আমরা জগতে চলছি, যেমন বসমাতা মাটি আমাদেরকে ধারণ করে রাখছে, শূন্য আমাদেরকে চলতে দিচ্ছে, মাটি আমাদেরকে বহন করে নিচ্ছে এবং বায়ু আমাদেরকে সহন শক্তি দিচ্ছে। তা সহন বাহন, শৈব শব্দ, শৈব শৈ ইব, সহন শক্তির দ্বারা যে ইব শক্তি আসে, ইব শক্তি দ্বারা শিব শক্তি আসে। যেমন মহেশ্বর, মহাশূন্য, মহাসরোবর, সেই সূত্রে আমরা পেয়ে থাকি মহেশ্বর। তারক বম, তারক শব্দে রক্ষক, বম শব্দে শূন্য, তা যুক্ত করলে হয় তারক বম। আমাদের দেহ পাঁচটা শক্তি দ্বারা তৈরি, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম। শৈব শক্তিতে যে পাঁচটা শক্তি আমরা জগতে পেয়ে জীবদেহ ধারণ করেছি, সেই পাঁচটি শক্তি যে দান করে, যে শক্তি দ্বারা আমরা পেয়ে থাকি, সেই শক্তিকে শিব শক্তি বলা হয় বা মহাদ্বৈত শক্তি বলা হয়। সেই সূত্রে মহাদেব। ওং পঞ্চ বজ্রে ভূপতি ভূপতি মহেশ্বর মহাদেবায় নমঃ। মহাদ্বৈত শক্তি দ্বারা এই জীবদেহের যে ধারণ শক্তি পেয়ে থাকি, যে ধারণ শক্তি আমাদেরকে যিনি দান করেন তাকে বলা হয় মহাদ্বৈত শক্তি, মহাদেব।